Kaliganj বিধানসভা উপনির্বাচনে মোবাইল নিয়ে বুথে ঢোকার ব্যাপারে কিন্তু রীতিমতো কড়াকড়ি করছে নির্বাচন কমিশন। আমরা যেরকম রয়েছি বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়, মোবাইল নিয়ে এসছেন, কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে মোবাইল যাতে তারা এখানে রেখে যান। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশনের তরফ থেকেই কিন্তু পুরো সিস্টেম করা হয়েছে। এখানে যেরকম রয়েছে Election Commission of India, mobile holder, Nadia নির্বাচন সেটা লেখা রয়েছে এবং প্রায় অনেকগুলি দশ থেকে এগারোটি এখানে হচ্ছে মোবাইল হোল্ডার রয়েছে এবং যারা ভোট দিতে যাচ্ছেন এই যেরকম মোবাইল হ্যান্ড ওভার করা হচ্ছে তাদের হাতে। কি মোবাইল নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না?
না, মোবাইলে বুথে ঢুকতে দেওয়া যাচ্ছে না, নিষেধ একদম আমাদের।
এখানে কি কিভাবে সিস্টেমটা চালাচ্ছেন?
টোকন ছাড়া মোবাইল নিচ্ছি না, টোকন দিচ্ছি, মোবাইল নিয়ে নিচ্ছি, টোকন দিচ্ছি, মোবাইল মানে তাদেরকে দিচ্ছি।
এটা কি নির্বাচন কমিশন থেকে করেছে এই হোল্ডার?
হ্যাঁ, নির্বাচন কমিশনার এরা করে দিয়েছে আমাদেরকে।
এই মুহূর্তে যারা ভোটাররা আসছেন তারা মোবাইল জমা রাখছেন, এখানে মোবাইল তারা জমা রেখে দিচ্ছেন। মোবাইল দিলেন এবং সেই মোবাইলের এগেনস্টে তাকে একটা টোকেন দেওয়া হলো, সেই টোকেন নিয়ে তিনি ভোট দিতে যাবেন এবং ফিরে এই টোকেন দেখালেই কিন্তু তিনি তার মোবাইলটা ফেরত পাবেন। কি হচ্ছে এখানে তোমার মোবাইল রেখে যেতে হচ্ছে?
জি হ্যাঁ, মোবাইল রেখে যেতে হচ্ছে।
মানে এই অন্যান্য বছর এরকম নিয়ম ছিল?
এরকম ছিল না, এই প্রথম দেখছে, এরকম প্রথম দেখছে।
এর আগে কি মোবাইল রেখে যেতে হয়েছে কোনো বছর ভোটেতে?
না স্যার, এ নতুন নিয়ম দেখছি যে মোবাইল রেখে যেতে হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে এবছর নতুন নিয়ম তারা বলছেন এবং খুব অর্গানাইজড ওয়েতে এটা করা হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয় এবং এই সিস্টেম কিন্তু সমস্ত জায়গাতেই বলবৎ করা হয়েছে। ক্যামেরায় সন্দীপ সাধুখার সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, পলাশী।
সকাল সাতটা থেকে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন শুরু হয়েছে। ভোট দিচ্ছেন ভোটাররা, ইতিমধ্যেই পৌঁছে যাচ্ছেন তারা। যদিও প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, বৃষ্টি মাথায় করে ভোটারদের সংখ্যা কিন্তু তুলনায় কম, এমনটাই সকলে বলছেন। কংগ্রেস প্রার্থী কাবেল উদ্দিন শেখ তিনি কিন্তু অত্যন্ত আশাবাদী যে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তিনিই জিতবেন।
দু হাজার পঁচিশের বাই ইলেকশনে কংগ্রেস এখানে জিতবে।
মানে কিসের ভিত্তিতে এত
কালীগঞ্জের সাধারণ মানুষের, আপামর মানুষের দোয়া এবং আশীর্বাদের জন্য জিতবে।
সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে তৃণমূল কংগ্রেস এর আগে
সংখ্যালঘু পছন্দ করছে না, সংখ্যালঘু পছন্দ করছে না। পাশাপাশি হিন্দুদের কাছে তো কোনো গ্রহণযোগ্যতাই নাই, বিশেষ করে টিএমসি মানে কেউ যেতেই পারেনি হিন্দুদের কাছে। পাশাপাশি বিজেপিও দেখছে যে আমাদের আর উপায় নেই, যেতে পারবো না, যার ফলেই তারা ফের ব্যাক কাম ব্যাক করছে, যেন আমাদের কংগ্রেস আর ভরসা নেই।
কিন্তু সেই অর্থে এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট।
একদম শান্তিপূর্ণ ভোট হচ্ছে এখন।